আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের নয় নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনফালের চৌত্রিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। রব্বে কারিমের দরবারে শুক্রিয়া যে আজকের ক্লাসের মাধ্যমে আমাদের নয়টি পারা শেষ হবে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাস থেকে দশ নম্বর পারা থেকে শুরু করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহু ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারামি ওয়া মা কানু আউলিয়াআ ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুনা ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। ওয়ামা লাহুম, আর তাদের কি অধিকার আছে? ওয়া অর্থ হচ্ছে আর, মা কি, লা জন্য, হুম তাদের, তাদের জন্য কি আছে অর্থাৎ তাদের কি অধিকার আছে? আল্লাহ যে না, ইউআযযিবাহুম তাদের শাস্তি দেবেন, আযাবা ইউআযযিবা শাস্তি দেবেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আর এই হুম অর্থ হচ্ছে তাদের, আল্লাহু আল্লাহ, অহুম অথচ তারা, ওয়া অর্থ হচ্ছে আর, অথচ এবং, হুম তারা, ইয়াসুদ্দুনা বাধা দেয়, ইয়াসুদ্দুনা বাধা দেয় বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আনিল মসজিদি, আন, আন অর্থ হচ্ছে থেকে, আল মসজিদি মসজিদ, আল হারামি হারাম, মসজিদে হারাম থেকে বাধা দেয়। ওয়ামা অথচ নয়, ওয়া অর্থ হচ্ছে এবং, অথচ না, মা নয়, কানু তারা, আউলিয়া আহু তার অভি তত্ত্বাবধায়ক, আউলিয়া তত্ত্বাবধায়ক, আর হু অর্থ হচ্ছে তার, ইন নয়, আউলিয়া উহু তত্ত্বাবধায়ক তার, আউলিয়া তত্ত্বাবধায়ক, হু তার, এখানে মসজিদে হারামের, ইল্লা ব্যতীত ছাড়া, আল মুত্তাকুনা মুত্তাকি, ওয়ালাকিন্না কিন্তু, আকসারহুম তাদের অধিকাংশ, আকসার অধিকাংশ, আর এই হুম অর্থ হচ্ছে তাদের, লা জ্ঞান রাখে না বা জানে না। ইয়ালামুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আগে লা আছে নাবাচক, একত্র অর্থ আর তাদের কি অধিকার আছে যে আল্লাহ তাদের শাস্তি দেবেন না, অথচ তারা মসজিদুল হারামে যেতে বাধা দেয়, আর তারা তার তত্ত্বাবধায়কও নয়, এবং এর তত্ত্বাবধায়ক শুধু মুত্তাকিরা, যে মসজিদের হকদার শুধু মুত্তাকিরা, কারণ মুত্তাকিরা ওইখানে সালাত আদায় করবে, ইবাদত করবে রবের, এবং ওইখানে পবিত্রতা রক্ষা করবে, কিন্তু তাদের অধিকাংশই জানে না। আচ্ছা, এই আয়াত আগের দুটি আয়াতের সাথে সম্পৃক্ত রয়েছে। আমরা যদি এখানে একটু সংক্ষেপে দেখি, বত্রিশ নম্বর আয়াত, আর স্মরণ করো যখন তারা বলল, হে আল্লাহ, যদি এটা সত্য হয় আপনার পক্ষ থেকে, তবে আমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করুন। আমরা এই জন্য কিন্তু বারবার বলি যে ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখা দেখার চেষ্টা করবেন। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে কাফিররা আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, এই এইটা যদি এই কোরআন যদি সত্য হয় তাহলে আল্লাহ যেন তাদেরকে আযাব দেন, আকাশ থেকে পাথর পাথর বর্ষণ করেন, এইভাবে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেন। তারা কাফিররা আল্লাহর কাছে দোয়া করতেছে, অথচ আল্লাহ কখনো তাদের উপর শাস্তি অবতীর্ণ করবেন না যতক্ষণ তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝে অবস্থান করবে। যে রাসূলের বরকতে ওই কাফিরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাময়িক শাস্তি থেকে বিরত রেখেছেন, আর তারা যতক্ষণ ক্ষমতা ক্ষমা ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ কখনো তাদের উপর শাস্তি দেবেন না। আর যতক্ষণ পর্যন্ত তার ক্ষমা চেতে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তি দেবেন না। কিন্তু পরবর্তীতে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে চলে গিয়েছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আর তাদের কি অধিকার আছে যে আল্লাহ তাদের শাস্তি দিবেন না? আগে তো রাসূলের বরকতে তাদেরকে শাস্তি দেন না, কিন্তু এখন তাদের কি এমন যোগ্যতা আছে যে তাদেরকে শাস্তি দিবেন না? অথচ তারা মসজিদুল হারামে যেতে বাধা দেয়, যে তাদেরকে শাস্তি দেওয়ার এটাও একটা কারণ যে ওই কাফিররা, ওই মুশরিকরা মসজিদে হারামে মুসলমানদেরকে যেতে বাধা দেয়, আর তারা তার ওই মসজিদের তত্ত্বাবধায়ক নয়, কারণ তারা তো আল্লাহর ইবাদত করবে না, পবিত্রতা রক্ষা করবে না, শিরক করবে, আর অপবিত্রতা মূলক কাজ করবে। এর তত্ত্বাবধায়ক শুধু মুত্তাকিরা, মুত্তাকিরাই মসজিদের তত্ত্বাবধায়ক, কারণ মুত্তাকিরা ওইখানে ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, পবিত্রতা রক্ষা করবে, কিন্তু তাদের অধিকাংশই জানে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে তাদেরকে শাস্তিও দিয়েছেন, যেমন বদর যুদ্ধে তাদেরকে মুসলমানদের কাছে পরাজিত পর্যন্ত করেছেন। আচ্ছা, তো দেখি আমরা পর আয়াত, ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়াহ ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। ওয়ামা আর না, ওয়া অর্থ হচ্ছে আর, মা মা অর্থ হচ্ছে না, কানা ছিল, সলাতুহুম তাদের সালাত, সলাত সলাত মানে সালাত নামাজ, হুম অর্থ হচ্ছে তাদের, ইন্দা ইন্দা অর্থ হচ্ছে কাছে নিকটে, আল বাইতি কাবা ঘরের, বাইত বাইতুন অর্থ হচ্ছে ঘর, এটা আমরা অনেকেই জানি, ঘরের, ইল্লা ব্যতীত ছাড়া, মুকাআন শীষ দেওয়া, মুকা শীষ দেওয়া, ওয়াতাস দিয়াতান আর তালি বাজানো, ওয়া অর্থ হচ্ছে আর তাসদিয়া তালি বাজানো, ফাযুকু অতএব তোমরা আস্বাদন করো, ওয়া অর্থ হচ্ছে অতএব অতঃপর, যুকু তোমরা আস্বাদন করো, শাস্তি ভোগ করো, আল আযাবা শাস্তির, বিমা সে কারণে যে, কুনতুম তাকফুরুনা তোমরা কুফরি করতে, তাকফুরুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসলে অতীতকালীন চলমান অর্থ দিবে। আচ্ছা, একত্র অর্থ আর কাবার নিকট তাদের সালাত বলতে শীষ দেওয়া আর তালি বাজানো ছাড়া আর অন্য কিছু ছিল না। এটা হচ্ছে মুশরিকরা তারা কাবাকে তাওয়াফ করত উলঙ্গ অবস্থায় এবং ওইখানে তাদের মুখের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে তারা শীষ বাজাতো এবং তালি দিত, এটা ছিল তাদের ইবাদত, নাউজুবিল্লাহ। অতএব তোমরা শাস্তি ভোগ করো এ কারণে যে তোমরা কুফরি করতে। তাহলে সুবহানাহু ওয়া তাআলা এখন বলতেছে যে তোমরা শাস্তি ভোগ করো কেন? তোমরা কুফরি করতে এর জন্য। আর এই শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে তো অবশ্যই দিবেন এবং দুনিয়াতেও তাদেরকে দিয়েছেন, দুনিয়াতে তাদেরকে বদর যুদ্ধে পরাজিত করেছেন, আর অনেকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ ফাসায়ুনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান সুম্মা ইউগলাবুন والذين كفروا إلى جهنم يحشرون। ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাযীনা আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, কাফারু কুফরি করেছে, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। ইউনফিকুনা তারা ব্যয় করে, ইউনফিকুনা তারা ব্যয় করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আমওয়ালাহুম তাদের সম্পদসমূহ, আমওয়াল আমরা বলি না মাল মানে ধন সম্পদ, আমওয়াল সম্পদসমূহ, এটা বহুবচন। হুম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম। লিয়াসুদ্দু যাতে তারা বাধা প্রদান করে, লি যেন যাতে, ইয়াসুদ্দু যেন তারা বাধা প্রদান করতে পারে। আন, আন অর্থ হচ্ছে থেকে, সাবিল, সাবিল অর্থ হচ্ছে পথ, আল্লাহি আল্লাহর। ফাসায়ুনফিকুনাহা তারপর তারা আরো ব্যয় করবে তাকে। ফা অতঃপর তারপর তবে, সা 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 অর্থ হচ্ছে অচিরেই, ইউনফিকুনা তারা ব্যয় করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। হা অর্থ হচ্ছে তাতে। সুম্মা অতঃপর তারপর, তাকুনু হবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আলাইহিম তাদের উপর, আলা আলা অর্থ হচ্ছে উপর, হিম হিম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম। হাসরতান আফসুসের কারণ, হাসরতান আফসুসের কারণ। সুম্মা অতঃপর, ইউগলাবুনা তারা পরাজিত হবে, ইউগলাবুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। ওয়াল্লাযীনা আর যারা, ওয়া অর্থ হচ্ছে আর, আল্লাযীনা যারা, কাফারু কুফরি করেছে, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। ইলা দিকে, জাহান্নামা জাহান্নামের, ইউহশারুনা তাদের একত্রিত করা হবে, ইউহশারুনা তাদের একত্রিত করা হবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। কোনটি ক্রিয়াপদ, অক্রিয়াপদ, যুক্ত সর্বনাম, মুক্ত সর্বনাম, এই বিষয়গুলো নিয়ে আমাদের টোটালি একটি কোর্স রয়েছে কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখি এই শিরোনামে। এই কোর্সটি আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। একত্র অর্থ নিশ্চয়ই যারা কুফরি করেছে তারা নিজেদের ধন সম্পদ ব্যয় করে শুধু আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য, অতঃপর অচিরেই তারা আরও ব্যয় করবে, তারপর এটাই তাদের জন্য আক্ষেপের কারণ হবে, অতঃপর তারা পরাজিত হবে, আর কাফির কাফিরদের জাহান্নামের দিকে একত্র করা হবে। এই আয়াতের প্রেক্ষিতে আমরা একটু সংক্ষেপে বলি, বদর যুদ্ধে কাফিররা যখন পরাজিত হয়েছে তখন ওই কাফিরদের থেকে আহত অবস্থায় যারা মক্কায় ফিরে গিয়েছে, আর তারা তাদের আমির আবু সুফিয়ানের কাছে গিয়ে বলতেছে, আপনি তো জানেন যে এই যে যুদ্ধটি হয়েছে যে একটি বাণিজ্যিক কাফেলাকে হেফাজত করতে গিয়ে আর এখানে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন আপনি যদি আমাদেরকে ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে সাহায্যের ব্যবস্থা করে দেন তাহলে পরবর্তীতে আমরা মুসলমানদের থেকে এর প্রতিশোধ নিতে পারবো। আর এই বাণিজ্যিক কাফেলা সম্পর্কে কিন্তু আমরা এই সূরার প্রথমেই বলেছি। তো পরবর্তীতে তাদেরকে এত অর্থ সাহায্য করা হয়েছে যে উহুদ যুদ্ধেও তারা বদর যুদ্ধে প্রতিশোধ নিতে মুসলমানদের বিপক্ষে ওই অর্থ ব্যয় করেছে, আর ওইখানেও তারা পরাজিত হয়েছে, তারা হতাশ হয়েছে। আর এই বিষয়টা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগেই জানিয়ে দিয়েছেন। এটি মূলত এখানে বলা হয়েছে। নিশ্চয়ই যারা কুফরি করেছে তারা নিজেদের ধন সম্পদ ব্যয় করে শুধু আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য, অতঃপর অচিরেই তারা আরও ব্যয় করবে। আবার ওই যে উহুদ যুদ্ধে পরপর আবার উহুদ যুদ্ধে তারা ব্যয় করেছে, তারপর এটাই তাদের জন্য আক্ষেপের কারণ হবে। তারা আবারও পরাজিত হয়েছে, তারা তাদের ধন সম্পদ হারিয়েছে, অতঃপর তারা পরাজিত হবে, আবারও তারা পরাজিত। আর কাফিরদের জাহান্নামের দিকে একত্র করা হবে, সকল কাফিরদের স্থান হবে জাহান্নাম। আর বর্তমান বিশ্বেও যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই যে মুসলমানদের বিপক্ষে ইসলামকে ধ্বংস করার জন্য কত ধরনের চক্রান্ত হচ্ছে। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। লিয়ামিজাল্লাহুল খাবিথা মিনাত তাইয়্যিবি ওয়া ইয়াজআলাল খাবিথা বা'দাহু আলা বা'দ বা'দাহু আলা বা'যিন ফায়ারকুমাহু জামিআন ফায়াজআলাহু ফি জাহান্নাম উলাইকা হুমুল খাসিরুন। লিয়ামিজা যাতে পৃথক করতে পারেন, লি যেন যাতে, ইয়ামিজা পৃথক করতে পারেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আল্লাহ আল্লাহ ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে এটা ক্রিয়াপদের কর্তা হবে। আল খবিসা অপবিত্র কে, যখন ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপরে জবর আসবে তখন কি ভাবে রূপে দিয়ে অর্থ হবে। এই বিষয়গুলো আমরা টোটালি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, ওইখানে আলোচনা করবো ইনশাআল্লাহ। মিন, মিন অর্থ হচ্ছে থেকে, আত-তাইয়িবি তাইয়িব অর্থ হচ্ছে পবিত্র, আল খবিস খবিস অর্থ হচ্ছে অপবিত্র, ওয়াজাল আর রাখবেন, ওয়া অর্থ হচ্ছে আর, ইয়াজআল ইয়াজআলা আর রাখবেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আল খবিসা অপবিত্র কে, বাদাহু তার, তার কাউকে, বাদা বাদা অর্থ হচ্ছে কাউকে, হু অর্থ হচ্ছে তার, আলা উপর, বাদিন কারু, ফায়ার কুমা হু অতঃপর তাকে স্তূপে পরিণত করবেন। ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তবে, তারপর, ইয়ার কুমা স্তূপে পরিণত করবেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। হু অর্থ হচ্ছে তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। জামিআন একত্রে, ফায়াজআলাহু অতঃপর তা ফেলবেন। ফা অর্থ হচ্ছে অতঃপর, তবে, তারপর, ইয়া জাআলা ফেলবেন, তৈরি করবেন, বানাবেন, হু অর্থ হচ্ছে তা, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, জাহান্নামা জাহান্নামের, উলাইকা তারাই ওইসব লোক, হুম যারা বা তারা, আল খাসিরুনা ক্ষতিগ্রস্ত। আচ্ছা, একত্র অর্থ যেন আল্লাহ অপবিত্রদের থেকে পবিত্রদের পৃথক করেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন এবং কাফিরদেরকে পৃথক করেন, আর অপবিত্রদের একটার উপর আরেকটা রেখে সবাইকে স্তূপে পরিণত করেন, যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই জাহান্নামে ফেলবেন। এরপর তাদের রাখবেন জাহান্নামে, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন বদর যুদ্ধে বা ইসলামের এইসব যুদ্ধগুলোর মাধ্যমে কিন্তু সত্য এবং মিথ্যা স্পষ্ট প্রতীয়মান হয়েছে, মুমিনকে কাফিরকে। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। قل للذين كفروا إن ينتهوا يغفر لهم ما قد سلف وإن يعودوا فقد مضت سنة الأولين। কুল, কুল অর্থ হচ্ছে তুমি বলো, লিল্লাযীনা তাদের জন্য, এখানে লি অর্থ হচ্ছে জন্য, আল্লাযীনা তাদের, কাফারু যারা কুফরি করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ইন যদি, ইয়াংতাহু তারা বিরত হয়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইউগফার ক্ষমা করা হবে, এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, তবে এটা অ্যাক্টিভ নয়, এটা হচ্ছে প্যাসিভ। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, আমরা আট নম্বর ক্লাসে এই বিষয়ে আলোচনা করেছি। লাহুম তাদেরকে, লা জন্য হুম তাদের, তাদের জন্য ক্ষমা করা হবে, মানে তাদেরকে ক্ষমা করা হবে। মা যা কদে সালাফ ইতিপূর্বে অতীত হয়েছে, এটা অতীতকালীন ক্রিয়াপদ। ওয়া ইন আর যদি, ওয়াও আর ইন যদি, ইয়াউদু তারা পুনরাবৃত্তি করে, ইয়াউদু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ফাকদ মাদত তবে অবশ্যই অতীত হয়েছে, ফা তবে অতঃপর তারপর, কদে অবশ্যই, মাদত অতীত হয়েছে অতীতকালীন ক্রিয়াপদ স্ত্রীবাচক, সুন্নাতু অবস্থা, সুন্নাতু অবস্থা, আল আউয়ালিনা পূর্ববর্তীদের, আউয়ালিন পূর্ববর্তীদের। একত্র অর্থ তুমি কাফিরদের বলে দাও তারা যদি বিরত হয় তবে যা কিছু ঘটে গেছে তা ক্ষমা করা হবে, পক্ষান্তরে যদি তারা পুনরাবৃত্তি করে তবে নির্ধারিত হয়েছে পূর্ববর্তীদের অবস্থা। এটার আলোকে যদি আমরা একটি হাদিস দেখি, বুখারী শরীফের একটা হাদিস রয়েছে, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জাহিলিয়াতে যা করেছি অর্থাৎ কাফির অবস্থায় যা করেছি তার জন্য কি জবাবদিহি করতে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি ইসলাম ইসলামে ভালো কাজ করবে তাকে অজ্ঞতা যুগের কার্যাবলীর জন্য জবাবদিহি করতে হবে না, আর যে ইসলামে আসার পরও খারাপ কাজ করতেই থাকবে তার পূর্বাপর সব কিছুর জন্য জবাব দিতে হবে, জবাবদিহি করতে হবে। তুমি কাফিরদের বলে দাও, তারা যদি বিরত হয়, মানে ওই যে আগে যে কাজগুলো করেছে জাহিলিয়া অবস্থায়, কাফির অবস্থায়, ওইগুলো থেকে যদি বিরত হয়, ইসলাম সুন্দর করে পালন করে, তবে যা কিছু ঘটে গেছে তা ক্ষমা করা হবে। যে পূর্বে যা অন্যায় করেছে সমস্ত কিছু ক্ষমা করা হবে। পক্ষান্তরে যদি তারা পুনরাবৃত্তি করে, এখন মুসলমান ইসলাম গ্রহণ করার পরেও যদি আবার তাদের ওই কাজগুলো পুনরাবৃত্তি করে করতেই থাকে, তবে নির্ধারিত হয়েছে পূর্ববর্তীদের অবস্থা, যে তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেন এবং পূর্বাপর সমস্ত কিছুর জন্য জবাবদিহি করতে হবে। এজন্য কেউ যদি মুসলমান ইসলাম গ্রহণ করে, অন্য কোনো ধর্ম থেকে ইসলাম গ্রহণ করে, তখন কিন্তু সে পরিপূর্ণ নিষ্পাপ হয়ে যায়, কারণ তার পূর্বের সমস্ত গুণাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। আচ্ছা, তো দেখি আমরা পড়া আয়াত। وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله فإن انتهوا فإن الله بما يعملون بصير। অকাতিলুহুম, আর তোমরা তাদের সাথে যুদ্ধ করতে থাকো। ওয়াও অর্থ হচ্ছে আর, কতিলু তোমরা যুদ্ধ করতে থাকো, এই হুম অর্থ হচ্ছে তাদের সাথে, হাত্তা যতক্ষণ পর্যন্ত, লা তাকুনু না হবে, লা নাবাচক তাকুনু, তাকুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, যতক্ষণ পর্যন্ত না না হবে, নির্মূল না হবে, ফিতনাতুন ফিতনা সকল প্রকার অন্যায়, শিরক কুফর মিথ্যা, ওয়াকুনা আর প্রতিষ্ঠিত হবে, ওয়া অর্থ হচ্ছে আর, ইয়াকুনা হবে প্রতিষ্ঠিত হবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আদ-দীনু দিন ধর্ম, কুল্লুহু সামগ্রিকভাবে, কুল্লুহু সামগ্রিকভাবে মানে সকল ক্ষেত্রে, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহি আল্লাহর, ফাইন আর যদি, তবে যদি, ফা তবে অতঃপর, ইন ইন অথচ যদি, ইং তাহাউ তারা তারা বিরত হয়, তারা তারা বিরত হয়, ফা ইন্না তবে নিশ্চয়ই, ফা তবে, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, বিমা যা কিছু সে সম্পর্কে, বিমা যা কিছু সে সম্পর্কে, ইয়া আলামু ইয়া আমালুনা তারা করেছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বাসীরুন সম্যক দ্রষ্টা খবর রাখেন জানেন। একত্রে অর্থ, আর তাদের সাথে যুদ্ধ করতে থাকো যতক্ষণ পর্যন্ত না ফিতনা নির্মূল হয় আর দ্বীন সামগ্রিকভাবে আল্লাহর জন্য প্রতিষ্ঠিত হয়। অতঃপর যদি তারা বিরত হয় তবে নিশ্চয়ই আল্লাহ ওই বিষয়ে সম্যক দ্রষ্টা যা তারা করে। দেখেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, সত্যের পক্ষে জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে, শুধু কি যে আগেই চলেছে বিষয়টা এরকম না। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যত ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করো, জিহাদ করো, জিহাদ ফি সাবিলিল্লাহ চালিয়ে যাও যতক্ষণ পর্যন্ত না সত্য প্রতিষ্ঠিত হয়, শিরক শিরক তারপরে হচ্ছে কুফর, মিথ্যা যেগুলো সম্পূর্ণভাবে বিলুপ্ত না হয়। এজন্য আমাদেরকে সর্বদাই সত্যের পথে থাকতে হবে। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। وَإِن تَوَلَّوْا فَاعْلَمُوا أَنَّ اللَّهَ مَوْلَاكُمْ نِعْمَ الْمَوْلَى وَنِعْمَ النَّصِيرُ। ওয়াইন আর যদি, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইন ইন অর্থ হচ্ছে যদি, তাওয়াল্লাউ তারা মুখ ফিরিয়ে নেয় ক্রিয়াপদ, ফাআলামু তবে তোমরা জেনে রেখো, ফা অর্থ হচ্ছে তবে, অতঃপর, তারপর, ইআলামু তোমরা জেনে রেখো আদেশসূচক ক্রিয়াপদ বহুবচন, আন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, মাউলাকুম তোমাদের অভিভাবক, মাউলা মাউলা অর্থ হচ্ছে অভিভাবক, কুম অর্থ হচ্ছে তোমাদের, নি'মা কতই না উত্তম, আল মাউলা অভিভাবক তিনি, ওয়া নি'মা আর কতই না উত্তম, ওয়াও আর আর না নাসিরু সাহায্যকারী। আচ্ছা, একত্র অর্থ আর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রেখো আল্লাহ তোমাদের অভিভাবক, তিনি কতই না উত্তম অভিভাবক আর কতই না উত্তম সাহায্যকারী। যে তারা যদি তোমাকে নাই মানে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাই মানে, সত্যের পক্ষে না থাকে, সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের দিন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তোমাদের সাথে যুদ্ধ করে, তবে জেনে রেখো আল্লাহ হচ্ছে উত্তম অভিভাবক। এখানে মুসলমানদেরকে বলা যেতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সান্ত্বনা দিচ্ছেন, হতাশ হইও না, নিরাশ হইও না, ধৈর্য ধরো। তোমরা দাওয়াত দিয়েছ, তারা তোমাদের সত্য থেকে দিন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অভিভাবক। আর আল্লাহ নিজ অনুগ্রহী মুসলমানদেরকে সাহায্য করেছেন এবং কিয়ামত পর্যন্তই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যকে সাহায্য করবেন, এটাই আল্লাহর ওয়াদা। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। আজকের ক্লাসের মাধ্যমে আমাদের শেষ হয়েছে নয়টি পারা, আলহামদুলিল্লাহ। এক নাম্বার পারা থেকে নয় নাম্বার পারা পর্যন্ত আমাদের আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। ইনশাআল্লাহ আমরা এভাবে ধারাবাহিকভাবে সম্পূর্ণ কোরআনের আমরা অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখার জন্য। আর পাশাপাশি কোরআনের যে সংক্ষিপ্ত গ্রামার শিখে কোর্সটি রয়েছে, কোরআনের শব্দার্থ শিখি যে কোর্সটি রয়েছে, আমাদের তিনটি কোর্স সমন্বয় করে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আস্তে আস্তে আপনারা কোরআনের অনেক আয়াতের অর্থ নিজেই নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের অনেক ভাইয়েরা আমাদেরকে কলের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে জানান যে রব্বে কারিমের দরবারে শুকরিয়া, আমরা অনেক দিন যাবৎ এমন কোর্স চাচ্ছিলাম, খুঁজছিলাম, কিন্তু আজকে আমরা পেয়ে গিয়েছি। তবে এরকম অনেক ভাই বন্ধু আমাদের রয়েছে যারা এভাবেই শব্দ শব্দে এভাবে কোরআনকে জানতে চায়, বুঝতে চায়। তো তাদেরকে আমরা এই সুযোগটুকু করে দিব। তারা হয়তো মাধ্যমগুলো খুঁজে পাচ্ছে না, তাদেরকে আমরা মাধ্যমগুলো বের করে দিব। এজন্য তাদেরকে আমাদের এই ক্লাসগুলোর দাওয়াত দিব এবং তাদের কাছে আমরা সর্বোচ্চ শেয়ার করব, যেন আমাদের ওই ভাই বোন বন্ধু সবাই যেন কোরআনকে এভাবে জানতে পারে, বুঝতে পারে। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।